সন্ধ্যাবেলা এমন একটা মজার স্ন্যাক্স থাকলে আর কি চাই, ছোটরা ভীষণ পছন্দ করবে, ছোট কি বলছি বড়রাও। আর রমজান মাসের সন্ধ্যাবেলা কিন্তু ছোটরা রোজা রাখলে এই রেসিপিটা বানিয়ে দিবেন, ওরা আরও বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করবে, যে এত মজার হয় এটা। এটা হয় কি, উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে চিকেনটা সফট, মানে খেতে দুর্দান্ত লাগে, মুখে যেন স্বাদ লেগে থাকার মতো। রমজান মাসে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন যে কোনো দিন। প্রথমে চিকেন নিয়েছিলাম কিছু সলিড পিস, তারপর পাতলা পাতলা করে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা গোল লম্বা কোনো ব্যাপার নেই, এটা আর খুব বেশি উপকরণও লাগবে না। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচের মতো, লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ, নিজের পছন্দ অনুযায়ী লঙ্কা গুঁড়োটা বাড়িয়ে নিতে পারেন। জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে না আপনারা এখানে সয়া সস বা যে কোনো সস ব্যবহার করতে পারেন। আমি লেবুর রস দিয়েছিলাম, লেবুর রসটা স্কিপ হয়ে গেছে, একটু পরে দিয়েছিলাম লেবুর রসটা, সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। তো এইভাবে ভালোভাবে মেখে আর আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি, চিকেনটা সফট হয়ে আসবে। আর লেবুর রসটা এই যে দেওয়া হয়ে গেছে, আমার সে দেখাতে মনেই ছিল না। তো তারপরে একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণে বেসন নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি লবণ আর লঙ্কা গুঁড়ো, ব্যাস। আর সামান্য পরিমাণে আদা রসুনের একটু পেস্টের মানে জল তুলে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে, নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। শুধুমাত্র এই ব্যাটার দিয়েও কোট করে নিলে হয়, কিন্তু একটু ক্রিস্পি করার জন্য আমি দেখাচ্ছি। তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেহেতু বেসন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেসনটা ফেটাতে ফেটাতে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে এমন মজার রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা আবার যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আমি এখন এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর এদিকে গোলার মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি, মানে আগে ময়দার মধ্যে না এইভাবে কোট করে নিলে হয়ে যাবে, সেটা আমি একটু বেসনের মধ্যে দিয়েছি কিছুটা, শুধুমাত্র বেসনে দিয়ে বুড়িয়ে মানে চপের মতো করেছিলাম, চিকেন চপের মতো, সেটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আবার কিছুটা পরিমাণ একটু ময়দার উপরে কোট করে নিচ্ছি, আমি দেখাচ্ছি এটা ময়দার উপরে কোট করে নিচ্ছি, শুধুমাত্র ময়দার উপরে একটু কোট করে জলে বুড়িয়ে নিলেই হবে। আমি কিছুটা পরিমাণ এইভাবে বেসনে দিয়ে তারপর আবারও ময়দার মধ্যে কোট করে নিয়ে এইভাবে সবগুলো দিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে, যেহেতু ভিতরে চিকেন দেওয়া আছে, আর খুব বেশি সময় লাগে না, চিকেনের সলিড পিসগুলো খুব কম সময়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো আমি সময় নিয়ে তারপরে উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। তবে উপরের এই যে লেয়ারটার জন্য অবশ্যই ময়দার মধ্যে কোট করতে হবে, আর নর্মাল জলের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর ময়দায় কোট করলে হয়ে যাবে, কোনো রকম ডিম টিম ব্যবহার করতে হবে না। আর এখানে ভালোভাবে আমি এভাবে দিয়ে কিছুটা ভিজে নিয়েছি, আবারও সেমভাবে দেখিয়ে নিচ্ছি, একটু দেখলে বুঝতে পারবেন যে উপরের লেয়ারটার জন্য এইভাবে ময়দায় দিয়ে না কিছুক্ষণ কোট করে নিতে হবে। আবারও জলে একটু চুবিয়ে নিলে অসংখ্য লেয়ার পরে আসলে বলার কারণ হলো অনেকেই বলে লেয়ারটা হয় না, ওই জন্যই বললাম যে ময়দার মধ্যে কোট করে নিলে এভাবে লেয়ারটা অসংখ্য দেখা যায়। তারপরে আমি এইভাবে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি আবারও। এগুলো কিন্তু আরও বেশি মানে দেখতে লোভনীয় হয়েছিল, একটু বড় বড় পিসগুলো লাস্টের দিকে ভেজেছিলাম। সবগুলো ভেজে তুলে নিই, তারপরে আপনাদের দেখাবো, না দেখালে বুঝতেই পারবেন না যে কতটা মানে সুন্দর হয়েছে, উপর থেকে একদম ক্রিস্পি, মানে আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। তো আমি সবগুলো কিন্তু ভেজে তুলেও নিয়েছি। রমজান মাসে কি হয়, আমাদের হাতে কিন্তু সময় খুবই কম থাকে, অনেক রকম আইটেম বানাতে হয়। আর চিকেনের এই আইটেমটা এত কম সময়ে আবার ছোটরা, ছোট কি বলছি, ছোট বড় সকলেই পছন্দ করবে। আর মাত্র কয়েক মিনিটে, মানে 5 মিনিটের মধ্যেই দেখেই তো বুঝতে পেরেছেন, শুধুমাত্র চিকেনটা সকাল সকাল ম্যারিনেট করে ওইভাবে রেখে দিতে হবে। আর সন্ধ্যাবেলা খাওয়ার সময় শুধুমাত্র ময়দার মধ্যে কোট করে ভেজে নিতে হবে, যেটা অসংখ্য লেয়ার চিকেন পপকর্নের মতো দেখতে, খেতে দুর্দান্ত হয়। এটা সসের সঙ্গে পরিবেশন করতে হবে। তো আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, তুলে নিয়ে এখন আপনাদেরকে আবার দেখাচ্ছি যে উপর থেকে কতটা লোভনীয় হয়েছে আর ভিতরের চিকেনটা কিন্তু একদম সফট। প্লিজ আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা বলতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। যে কোনো চিকেনের আইটেম না খেতে অনেক বেশি টেস্টি হয় আর বানানো খুবই সহজ হয়। যখনই চিকেনের সলিড পিস থাকবে এই রেসিপিটা বানিয়ে নেবেন।